যে রাসেল মিয়ার দুইটা বিয়ে হয়েছে, আপনারা কেউ জানতেন?
না।
আমরা সকলে ফেরেশতা ভাবতাম।
2020 সালে নিঝুম সরকারের সাথে বিয়ে হয়েছে, তার আগে মিলি নামে একজনের সাথে বিয়ে হয়েছে, সেই ঘরে এখন 11-12 বছরের বাচ্চা। আপনারা জানতেন?
না।
আপনারা জানেন না যে তার বাবাকে সে পাগলের মতো ট্রিটমেন্ট করে মরে গেছে, সে এতিম, আপনারা তো তাই জানেন। ঠিক তেমনটা তো আমি জানি ভাই। এখন একটা এতিম ছেলে যদি আমার এতিম বাচ্চাদের জন্য মানে গার্ডিয়ান হয়ে দাঁড়াইতে চায়, আমি কেন দিব না? আমি তো তার ঘর দেখি নাই,
তার সম্পর্কে আমি জানি।
আচ্ছা, এটা আরেকটা প্রশ্ন।
আমি তার ঘর দেখি নাই, বাড়ি দেখি নাই, লোক দেখি নাই, বল দেখি নাই, টাকা দেখি নাই, ফেমাস দেখি নাই, কিছুই দেখি নাই। আমি দেখছি আমার মেয়ে বলছে যে মা, I feel very regret right now যে আমি কেন তোমাকে বিয়ের পারমিশন দিছি। আমার মেয়ে বলছে কালকে লাইভে যে আমি পারমিশন দিছি এর জন্য যে আমি তো বাবার আদর পাইছি, আমার ছোট্ট ভাইটা তো বাবার আদর পায় নাই, আমার ভাইটাকে বাবার আদর ভাবছি উনি দিবে, এর জন্য আমি তোমাকে বিয়ের পারমিশন দিছি। এবং আমার ওই একই রিজনে বিয়ে করা, অন্য কোনো কারণ নাই।
পাশাপাশি একটা মহল বলছে যে আপনি তাকে বিয়ে করার আরেকটা কারণ হতে পারে যে হেলেনা জাহাঙ্গীরের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক এবং হেলেনা জাহাঙ্গীর তাকে সাপোর্ট করছে, এই জন্য তাকে আপনি বিয়ে করেছেন, মানে একটা মহল বলছে।
এতে হেলেনা জাহাঙ্গীরের সাথে, হেলেনা জাহাঙ্গীর যদি তার সাপোর্টে থাকে, এটা আমার প্রফিট কি? আমি তো ভাই কামলা, কামলা মানে বুঝেন, আমি তো আল্লাহর 30 দিন, আপনারা আমার পেজে ঢুকে দেখবেন আমি লাইভ করি, পার লাইভে রেমুনারেশন নেই, সে রেমুনারেশন দিয়ে আমি এখন চলি।
ওটাও তো বাটপার।
একটা সময় গান করে চলতাম, আল্লাহ আমাকে হেদায়েত করছে, আমি এখন পর্দা করি, নামাজ পড়ি, আল্লাহকে ডাকি এবং আমি সর্বদিক থেকে আল্লাহকে ভয় পাই। আমার মুখ থেকে একটা মিথ্যা আপনারা বের করতে পারছেন? কেউ বলতে পারবে না, প্রমাণ দিতে পারবে না আমি একটা মিথ্যে বলছি। এবং কোরআন ছুঁয়ে যতদিন আমি ওই মাসালাটা না পাইছি যে পাপটা ওর হবে, ততদিন পর্যন্ত আমি তাই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি নাই।
বর্ষা, আমরা আরেকটা ইয়ে পেয়েছি, সেটা হচ্ছে আপনার বাসায় নাকি তাবিজ, মানে আপনাকে তাবিজ করেছিল কি এমন কি?
আমার বাসার যে ডয়ের থেকে একটা তাবিজ পাওয়া গেছিল।
আচ্ছা।
এখন এগুলো তো আমি জানি না কে করছে না করছে, পরবর্তীতে এগুলো আমি বিশ্বাস করি না, কারণ আল্লাহ এগুলো বিশ্বাস করতে বারণ করছে, আল্লাহ
আচ্ছা,
আপু, এই পর্যায়ে এসে আপনি কি কি বলতে চাচ্ছেন এবং আপনার জনগণের কাছে আপনার চাওয়া কি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীর কাছে আপনার চাওয়া কি?
নিষেধ করছে। আমার চাওয়া একটাই,
পুরো দেশবাসীর কাছে।
আমি বর্ষা কিভাবে স্ট্রাগল করে আজকে এখানে আসছি সেটা সবাই দেখছে। আমার মানে উত্থান কিভাবে হইছে সেটাও সবাই দেখছে। আমার একটা কথায় হাজার হাজার মেয়েরা বলতো I can do it. সেই আমি আজকে যেখানে এসছি, যেইভাবে এসছি, যেই অবস্থানে আছি, প্রত্যেকটা নারী, আমার জায়গায় যে নারীরা আছে তারা বুঝতে পারতেছে যে কোন সিচুয়েশনে আমি আছি। সেই ভিডিওটা ডিলিট করাইলো, কোরআন ধরায় আমাকে জবানবন্দি দেওয়াইলো, আমাকে দিয়ে কিন্তু আবার ভিডিও করানো হয়েছিল। জায়ানকে কোলে নিয়ে বিছানায় বসছে, আমাকে দিয়ে ভিডিও করাইছে যে বলো রাসেল আমি ভালো আছি, আমাদের ওইটা এআই দিয়ে করা, এটা তার শিখানো।
সেই ভিডিওটা। এবং সেখানে আপনাদেরকে আরেকটা ক্লু দেই, আমার মেয়েটা অনেক ট্যালেন্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে এরকম একটা মেয়ে দিছে 9 বছর। সে আমাকে বলছে, আম্মু সকাল থেকে বলতেছে বাসায় এসে মারধর করে হেলেনা আপার বাসা থেকে এসে যে ভিডিও করো, ভিডিও করো, তাড়াতাড়ি ভিডিও করো, সবাইকে জানাও এটা মিথ্যা, ওটা মিথ্যা। তখন আমার মেয়ে বলছে, আম্মু তুমি এরকম করে ডেঞ্জার সাইন দিবা, এটা হচ্ছে ডেঞ্জার সাইন, তুমি যখন ভিডিওটা বানাবা এরকম করে সাইন দিবা, তাহলে কি হবে, সবাই বুঝবে যে তুমি শিকার, তুমি ডেঞ্জার মোমেন্টে আসো, তোমাকে করানো হয়েছে।
হুম, হুম, হুম।
আমার এই ছোট্ট মেয়ে 9 বছরের মেয়ে আমাকে শিখাই দিছে।
বাহ! বাহ!
পরে আমি ডেঞ্জার, দেখবেন আপনারা আমি বলতেছি এরকম এরকম করতেছি ডেঞ্জার সাইন দিয়ে, কারণ তখন তো আমি আতঙ্কিত, আমার বাচ্চাটা তার কোলে, আমার বাচ্চাটার গলা টিপে মেরে ফেললে আমি কি করতাম, আমার ছোট্ট ছেলেটার, আমার সম্বল তো আমার দুইটা সন্তান। আমার দেশবাসীর কাছে কিছুই চাওয়ার নাই, শুধু চাওয়ার আমার জীবনের চেয়ে বড় হচ্ছে আমার ছেলে মেয়ের জীবন, আমার ছেলে মেয়ের সিকিউরিটি। আর এই যে লোকটা, এই লোকটা বিয়ে করলো লুকায়া, মানে তার আগের বিয়ে প্রমাণ হইল, 11 বছরের ছেলে বের হইল, পরে নিঝুম সরকারের 20 সালে বিয়ে করলো, তারপরে লিভ টুগেদারে আরো বেশ কয়েকজনের সাথে ছিল। এই যে তার নারী চক্র, এই যে তার বিবাহ, আমার ভাই প্রকাশ্যে বিয়ে, আমার প্রথম স্বামীর সাথে বনাবনি হয় নাই, আমি ডিভোর্সে চলে গেছি, দ্বিতীয় স্বামী পৃথিবী থেকে চলে গেছে, নাইলে সেই সংসার আমার থাকতো, স্ট্রোক করে মারা গেছে। নাইলে আমার বিয়ে সব পৃথিবীর মানুষ জানে, দুনিয়া জানে, প্রকাশ্যে আমার বাচ্চা দুটোকে নিয়ে আমি বিয়ে করছি। আমার অপরাধ কি?
আচ্ছা, আপনি পরবর্তীতে তার যার পরিবারের খোঁজ পেয়েছেন, তাদের সাথে আপনার যোগাযোগ হয়েছে?
তার পরিবারের কারোর সাথে, তার পরিবারের, তার শুনছি, তার ওই পক্ষে থেকে তার শাশুড়ি বলছে, তার ওই যে 11-14 বছর আগে যে বিয়ে হয়েছে, সেই শাশুড়ি বলছে তার মা সহ সে গিয়ে 1.5 লাখ টাকা তাদের কাছ থেকে নিয়ে আসছিল, তার বাড়ি বন্ধক রেখে 1 কোটি টাকা চাইছিল সিনেমা বানানোর জন্য।
পরিবারে কাউকে খোঁজ পেয়েছেন কিনা?
তো সেখানে থেকে সে হচ্ছে গিয়ে যেটা বলছে যে আপনার, আমি না খারাপ লাগে, আমি কথা বলতে কষ্ট হয়। তো পরবর্তীতে তারা বলছে তার 2 বোন আছে, তার মা জীবিত আছে, কিন্তু আমি কারোর সাথে কমিউনিকেট করতে পারি নাই, কারো নাম্বার আমার কাছে নাই। এবং বাঞ্ছারামপুর তার গ্রামের বাড়ি, পলাশ নামে এক নেতার সাথে তার উঠা বসা আছে, এটাও শুনছি। কিন্তু আমি আসলে তাদের কারোর সাথে, তার গার্ডিয়ান হিসেবে আমি হেলেনা জাহাঙ্গীর ছাড়া কাউকে চিনি না, কাউকে জানিও না।
মানে পরবর্তীতে ৪-৫ টা আপনি পেয়েছেন যেগুলো আসলে নারীর সাথে বিভিন্ন।
কালকে লাইভ করার, কালকে লাইভের পরেই অনেক কিছু এভিডেন্স আসছে।
আচ্ছা।
আপু, এই ছাড়া আপনি যে বলছিলেন যে বিয়ের যে সম্পর্কগুলা বা অতীতে যে বিয়েগুলা করছে, তাদের ওই পক্ষ থেকে কি কেউ কি কখনো আপনার সঙ্গে যোগাযোগ করেছে বা আপনি কি কখনো এই সত্যতা প্রমাণ করার জন্য যোগাযোগ করেছেন কিনা?
তার শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছে, তার শাশুড়ি সব বলেছে যে সে, তখন আমি বেশি আতঙ্কিত হয়েছি যখন তার শাশুড়ি বলছে যে সে তাকেও মারধর করতো বাচ্চা পেটে থাকতে, এবং বাচ্চা হওয়ার পরে সংসার বসানোর অনেক চেষ্টা করছে কিন্তু সংসার বসে নাই, এবং বাসার দলিল বন্ধক রেখে 1 কোটি টাকা চাইছে সিনেমা বানাবে।
দুটো বিয়ে পাওয়া গেছে। ওরে সিনেমা করছে, হ্যাঁ?
তখন আমি কনফার্ম হয়েছি যে সে আমাকেও বিয়ে করছে টাকার জন্য।
আপু, আপনি যখন বিয়ের পিঁড়িতে বসলেন, আপনার কি আসলে খোঁজ নেওয়া উচিত ছিল কিনা? যে আসলে তার বাড়ি ঘরে গিয়ে বা তার আশপাশে গিয়ে খোঁজ নেওয়া উচিত ছিল?
ভাই, সে তো আগের দিন অসুস্থ, সে তো আগের দিন অসুস্থ, সে তো থাকে মেসে, সে তো এতিম, আমি কোথায় খোঁজ নিব?
ব্ল্যাকমেল করছে।
না, আপনার সাথে যেহেতু বিয়ের একটা এনগেজমেন্ট হয়ে গেছে তো অনেক আগে থেকেই।
না,
না না,
কতদিন আগে হয়েছে?
শিল্পী সমিতির নির্বাচন প্যানেল পরিচিতির 2 দিন পর না 3 দিন পর সে শুটিংয়ে চলে গেল।
এক সপ্তাহ।
ক্যামেরা।
শুটিংয়ে গিয়ে বাকি কথা তার সাথে আমার ফেসবুকে চ্যাটিং।
আচ্ছা, একদম শেষ, আমরা শেষ করি, সেটা হচ্ছে যে
তার
ঠিক এই মুহূর্তে কিন্তু আপনার খোঁজ নেওয়া উচিত ছিল।
কেমনে খোঁজ নিব?
আচ্ছা, ওইটা বাদ দেন, ওইটা সবাই জানে, ওইটা।
সে তো এতিম, এতিমের খোঁজ আপনি কিভাবে নেবেন?
আচ্ছা বর্ষা, আমরা একদম শেষ করি, সেটা হচ্ছে যে আপনার কাছে কি মনে হয়েছে আসলে রাসেল মিয়া একজন সাইকো কিলার এরকম?
সাইকো কিলার বলবো না, ও মানসিক রোগী না। ও সকালে 2টা ঘুমের ওষুধ খায়, রাতে 2টা ঘুমের ওষুধ খায়। এটার জ্বলন্ত সাক্ষী আমি নিজে দেখছি।
আচ্ছা আচ্ছা, মানসিকভাবে
প্রতিনিয়ত।
এবং সে কি যেন ওষুধের নাম মাইলাম না ডরমিকাম, দুইটা দুইটা করে খায়।
সে, আচ্ছা, মানে মানসিকভাবে অসুস্থ।
তার মানে কি না, একটা মানুষ যখন প্রেসক্রাইবড যখন মেডিসিন, আমরা সাইকিয়াট্রিস্ট বা সাইকোথেরাপিস্ট যখন মেডিসিন দেয়, প্রেসক্রাইবড অনুযায়ী আমরা একটা ওষুধ খাই পরিমাণ অনুযায়ী। যখন একটা মানুষ সকালে 2টা রাতে 2টা ওষুধ খাবে, তার মানে তার এটা অ্যাডিকশন, সে অ্যাডিক্টেড, এক কথায় ড্রাগ অ্যাডিক্টেড।
আচ্ছা আচ্ছা,
এটা চিকিৎসা বিজ্ঞান বলে।
অন্য নেশায় যুক্ত ছিল
আমি দেখি নাই। অনেকে বলছে যে সে যেমন কালকেই মেসেজ আসছে যে সে ইয়াবার সঙ্গে সংযুক্ত আছে, আমি জানি না,
হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে।
মানে এই প্রমাণগুলো আপনি পাননি আপনার কাছে।
এটা অনেকেই বলছে, আমার কাছে না, কারণ আমার তো ফ্যামিলি বাসা ভাই, আমার বাচ্চা কাচ্চা নিয়ে থাকি আমি।
আচ্ছা, আমি একটা বিষয় যোগ করবো, সেটা হচ্ছে যে আজকে যে যার সাথে কথা হলো, আপনাকে বিয়ের পরের দিন গালাগালি করছে, সে কিন্তু একটা বিদেশি একটা ড্রাগের সাথে জড়িত। ওর ওখানে কিন্তু মূলত রাসেল মিয়া গিয়ে ড্রাগ দুজন একসাথে নেয়, এটা আমার কাছে প্রমাণ আছে।
বললো তো যে সে থাকে, বললো না যে আপনারা বিয়ে করার এক মাস কয়দিন আগে তো আমার সাথে থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, বলছি সে অভিনেত্রী আর কি। ওকে, শেষ করি।
এখন দেশবাসীর কাছে আমি একটাই চাই, বিচার, যাতে এই রাসেল মিয়ার কর্মকাণ্ড দেখে কোনো পুরুষ নারী আমার মতো হতভাগা, মানে আমি তো সার্ভাইভার ভাই, আমি তো সার্ভাইভ করে করে এখানে বিধবা, আমার বাচ্চাগুলো এতিম, আমার মতো মানুষের সাথে যে এরকম করতে পারে, অনেকের সাথেই করতে পারে, সুস্থ মেয়েরাও ভুক্তভোগী। আমি চাই ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং ওই শাস্তি যাতে পুরো বিশ্ব দেখে ভয় পায়, আতঙ্কিত হয় যে না, আমরা এটা করতে পারি না। আগে যেমন ছিল যে ওই যে অ্যাসিড ছুড়বেন তো মরবেন, এখন কিন্তু সেটা আর নাই। এরকম যেন হয় যে নারীদের গায়ে হাত তুলে, নারীদেরকে জিম্মি করে, এই যে কোরআন ছুঁয়ে শপথ করে, কোরআনকে ও কি ব্যবসায় পুরো রূপান্তরিত করছে।
ব্ল্যাকমেল।
কালকেও দেখলাম কোরআন নিয়ে লাইভে আসছে, এটা কিন্তু কালকে আমি আগেই বলছি যে ও কোরআন নিয়ে লাইভে আসবে। তো ও এই যে ব্যবসা, ওর মুখের যে ব্যবসা, ওর কথার যে ব্যবসা, এই যে ওর মিথ্যে, ওর যে অভিনয়, ও বাইরের থেকে যেই ও, এইটা আল্লাহ যেন সঠিক বিচার করে। হাসরের ময়দানে তো ওর কাছে আমার দাবি থাকবেই, এবং এই দুনিয়াতে যেন দৃষ্টান্তমূলকভাবে প্রত্যেকটা পুরুষ যাতে ভয় পায় তার বউয়ের গায়ে হাত তুলতে, বউকে মারতে, কারণ কারো অধিকার নাই কোনো নারীর গায়ে হাত তোলার, কারো অধিকার নাই। আর যৌতুক একেবারে নিষিদ্ধ।
যৌতুক, এইভাবে করে টর্চার, মানসিক এবং শারীরিক, আমি ট্রমাটাইজ হয়ে গেছি। আমার ফেস যারা দেখছে, আমি তো প্রতিদিন লাইভে আসি, গোপন কিছু নাই, সবাই বলছে বর্ষা আপুর হাসি আর পাই না।
আচ্ছা, আপনি আইনানুগ যে ব্যবস্থাটা নিয়েছেন মানে সেইটা একটু উল্লেখ করবেন, কারণ সেটা আমরা এখন জেনে আপনার জি।
আমি 11-র গ ধারায় আমি দিয়েছি, স্ক্যান কপিটা আছে, আপনারা নিয়ে যান। 11-র গ ধারার মামলা নারী ও শিশু নির্যাতন দমন আইনে।
দিছি সময়
এখন আমার লয়ার দেশের বাইরে থেকে আসতেছে, সে অন the way America থেকে আসতেছে। সে আসলে তার সঙ্গে বসবো, বসে কি কি ধারা আছে সেই অনুযায়ী পদক্ষেপ নিব।